বন্ধুরা, ভাত বসিয়ে দিলাম, গরম জল আগেই হয়ে গেছে। ভাতের জলটা আগেই গরম করে নিয়েছি, চাল ছেড়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছগুলো সব ভেজে নেব। এই যে দেখো, এখানে পুঁটি মাছ একদম টাটকা, এখান থেকেই ধরা হয়েছে বৃষ্টিতে। তারপরে এই যে দেখো ময়া, বৃষ্টিতে আমাদের এই গেটের সামনে দিয়ে গেছে, সব ওইগুলো ধরা হয়েছে। এই যে ঝুড়ি দিয়ে ধরেছে, এই যে এখান থেকে সবাই ধরেছে। বৃষ্টির সময় প্রচুর জল গেছে এখান থেকে। দেখো বন্ধুরা, এখান থেকে মাছ ধরে ওই মাছই ভাজা হচ্ছে। তোমাদের ভিডিওটা দিয়েছি মাছের আগে। এই যে দেখো, সব কিছু দিয়ে আমার ছেলেকে পাতলা ঝোল করে দেবো। এই যে এখান থেকে যে মাছ ধরেছে ওই দিয়ে মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। কচি ডাঁটা, আলু, মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে এরকম ঝোল, সাথে একটু এই যে লাউ দিয়েছি ঝুরি করে, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো। এই যে ছেলেকে বলেছে ছোটো মাছের ঝোল পাতলা আদা জিরে বাটা দিয়ে করে দিতে, ওইভাবেই করে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে, তেল মশলা কম। আর এরকম ছোটো মাছের ঝোল ভালোও লাগে গরমের দিনে এখন। এই যে বন্ধুরা, মাছগুলো এখন ঝোলে দিয়ে দেবো। সবগুলো মাছ এই যে এইভাবে দিয়ে দিলাম। এরকম পাতলা ঝোল দারুণ লাগে খেতে বন্ধুরা। এই যে বন্ধুরা, ঝোলটা ঢেলে নিলাম, হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, পেঁপে আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি হচ্ছে। এখানে একটু নারকেল বাটা দিয়েছি আর অল্প একটু বাদাম আর নারকেল বেটে দিয়েছি। একটা নিরামিষ তরকারি এটা, মিষ্টি কুমড়া পেঁপে দিয়ে। তোমরা এরকম যদি রান্না করো গামাখো, যারা নিরামিষ খাও বন্ধুরা, তারা এই পেঁপে আর মিষ্টি কুমড়া দিয়ে তরকারি করলে দারুণ লাগে খেতে। নারকেল একদম আমি অল্প একটু নারকেল বাটা দিয়েছি আর একটু বাদাম বাটা আর আদা বাটা আর ভাজা জিরের গুঁড়া দিয়েছি। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, ময়া মাছের ঝোল আমার পাতলা, ডাঁটা আলু সব কিছু দিয়ে দেখো কত সুন্দর হয়েছে। আর আলু সেদ্ধ মাখা হয়েছে, আর একটা নিরামিষ তরকারি। এরকমই থাকবে। আমি এটা রুটি দিয়ে খাবো, তার জন্য করেছি। কড়াইতেই রেখে দেবো এই যে মিষ্টি কুমড়া তরকারিটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। যে দেখো, আমি পেঁপে আর মিষ্টি কুমড়ার তরকারি নামিয়ে নিয়েছি। একদম গামাখা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও, কিন্তু আমি রুটি দিয়ে খাবো তাই। এই যে দেখো, আমার দুই রকমের রেসিপি আজকে।